ফুলকপির এই রেসিপিটা বানানোর পরে আমার মেয়ে খেয়ে এই রেসিপিটার নাম দিয়েছে ফুলকপির মাখন। আমি আসলে এটা ফুলকপির রোস্ট বানিয়েছিলাম, তবে আমার মেয়ের নামটা আমার কাছে অনেক বেশি আনকমন লেগেছে বা ইউনিক লেগেছে বলতে পারেন। এই কারণে আমি আজকে এই রেসিপিটার নাম দিলাম ফুলকপির মাখন রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই লাগবে ফুলকপি। আমি একটা বড় সাইজের ফুলকপি বড় বড় টুকরো করে কেটে ধুয়ে আধা ঘন্টা মতো একটা ছাঁকনির উপর রেখে দিয়েছিলাম পানিটা ঝরানোর জন্য। আর এটা কিন্তু ইম্পর্টেন্ট, পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেবেন। এরপরে এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মানে পুরো ফুলকপির মধ্যে যেন লবণ, হলুদ এবং মরিচের গুঁড়োটা ভালো করে ঢুকে যায়। এখন একটু বেশি করে হচ্ছে তেল দিয়ে ফুলকপির টুকরোগুলো ভেজে নিতে হবে। একটু বেশি করে তেল দিবেন আর হাই হিটে তেলটাকে ভালো করে গরম করে নেবেন। চুলার জালটা হাইতে রাখবেন, কারণ লোতে যদি রাখেন চুলার জালটা ফুলকপি থেকে পানি বের হয়ে যাবে আর একটা সেদ্ধ সেদ্ধ ভাব চলে আসবে। হাই হিটে এটাকে হচ্ছে খুব ভালো করে মানে একটু লালচে কালার করে ভেজে নিতে হবে আর কি। আমি সবগুলো ফুলকপি এভাবে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজা হওয়ার পরে আমি একটা মশলা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য আমি এখানে আদা কুচি আর রসুন নিয়েছি, একটা মিডিয়াম সাইজের রসুন, দেশি রসুনটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হচ্ছে এক মুঠ খানিক পেঁয়াজ কুচি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কিশমিশ, ওইতে বারো বারো তেরোটা এরকম হবে আর কি। আর দিচ্ছি হচ্ছে কাজু বাদাম। আমি যে মশলাগুলো ব্যবহার করছি সবগুলোই দেওয়ার চেষ্টা করবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব এক চা চামচ ভর্তি করে জিরা গুঁড়ো। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আমি এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ দিলাম। আর দিচ্ছি টক দই। টক দইটা আমি এখানে চার চা চামচ পরিমাণ ব্যবহার করছি। এই রেসিপিটা দেখতে যতটা হচ্ছে লোভনীয়, খেতে তার থেকেও বেশি লোভনীয়। এখন আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব মশলাটা। আর ফুলকপি ভাজার পরে যে তেলটুকু ছিল সেই তেলের মধ্যেই আমি মশলাটা কষাবো আর কি। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। আর পেঁয়াজটাকে খুব ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একদম বেরেস্তা টাইপ করে ফেলতে হবে আর কি। এই পর্যায়ে চুলার জালটা হচ্ছে মিডিয়াম রাখবেন। আর এই তো একে একে আমি অন্যান্য যে বাকি মশলাগুলো আছে দিয়ে দিচ্ছি। তিনটা হচ্ছে দারচিনি দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি তিনটা এলাচ, দুই তিনটা হচ্ছে লবঙ্গ দিয়ে দিলাম আর কি। তেজপাতা থাকলে আপনার তেজপাতাটাও দিতে পারেন, তবে আমি দেখলাম ফুরিয়ে গেছে, এর জন্য আর দিতে পারলাম না। যাই হোক, মশলাটাকে খুব মানে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে ওই যে আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে। খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নিতে হবে।
ঘড়ি ধরে পাঁচ থেকে ছয় মিনিট বা সাত মিনিট ধরে আপনারা মশলাটাকে হালকা করে পানি দিয়ে কষিয়ে নেবেন। এই মশলা কষানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটু বেশি সময় নিয়ে মশলাটাকে কষাবেন তাহলে হচ্ছে ভালো টেস্ট আসবে। আর যাই হোক, এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি ওই যে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম রাখবেন। কিছুক্ষণ পর পর হচ্ছে এটাকে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। আমি এ পর্যায়ে কোনো রকম এখনও কিন্তু পানি দিইনি। এক থেকে হচ্ছে দেড় মিনিট আমি এটাকে কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি কোনো রকম পানি ছাড়াই। আর আপনারা একটু করে চেখে দেখবেন, আর যে মশলাগুলো মনে হবে কম সেগুলো এখনও অ্যাড করতে পারেন। আমার মনে হচ্ছিল একটু লবণ কম আছে, এর জন্য লবণটা আমি অ্যাড করে দিলাম আর কি। লবণ দেওয়ার পরে এটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে দিতে হবে। দেখুন আমি এত নাড়াচাড়া করছি তারপরেও কিন্তু একটা হচ্ছে ফুলকপির টুকরো কিন্তু ভেঙে যায়নি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে চাইলে আপনারা হচ্ছে এখানে গুঁড়ো দুধটা একটু গুলিয়ে দিতে পারেন, মানে যত রকম যত মশলা ব্যবহার করবেন তত টেস্ট বাড়বে আর কি। তবে গুঁড়ো দুধটা আমার হচ্ছে ছিল না, এ কারণে আমি এ পর্যায়ে একটু কনডেন্স মিল্ক ব্যবহার করব, কারণ যেহেতু টক দইটা ব্যবহার করেছি একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে কিন্তু ভালো লাগবে না। এর জন্য চেষ্টা করবেন হচ্ছে একটু গুঁড়ো দুধ বা বাসায় যদি কনডেন্স মিল্ক থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। আমার বাসায় কনডেন্স মিল্ক আছে, আমি সেটাই ব্যবহার করছি। আজকের এই ফুলকপির মাখনের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এটা কিন্তু একটা হেলদি রেসিপি, যেহেতু এর মধ্যে হচ্ছে কিশমিশ গিয়েছে, কাজু বাদাম গিয়েছে, আর বাকি যে মশলাগুলো ব্যবহার করেছি সবগুলোই কিন্তু অনেক বেশি হচ্ছে হেলদি। আর যাই হোক, আমি নেড়েচেড়ে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে হচ্ছে ঝোল দিয়েছে দেখতেই পাচ্ছেন। তারপরে উপর থেকে একটু চিনি ছিটিয়ে দিলাম, ওই এক চা চামচ পরিমাণ হবে আর কি, মানে টক ভাবটা যাতে না থাকে, একটু মিষ্টি একটু টক একটু ঝাল হবে, অনেক বেশি মজাদার। আপনারা চাইলে এই রেসিপিটা হচ্ছে পরোটা বা ভাত বা রুটি, পোলাও যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। আমি দুইটা কাঁচামরিচ দিলাম। এখন জাস্ট ঝোলটা একদম শুকিয়ে আসলেই নামিয়ে নিলেই হয়ে যাবে ফুলকপির মাখন রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। আমার বাচ্চারা বেশ পছন্দ করেছিল। আর এটা যেহেতু স্বাস্থ্যকর, এই জন্য আমি রিকমেন্ড করব আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। অনেকভাবেই তো ফুলকপি খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।